নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই শাস্ত্রকথার নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো আগামীকাল দুই হাজার পঁচিশ সালের বাইশে মে বৃহস্পতিবার যাদের নামের শুরুতে বাংলায় দন্তস্ব বা তালবস্য রয়েছে, অর্থাৎ যাদের নাম ইংরেজিতে উনিশতম লেটার এস দিয়ে শুরু, আগামীকাল তাদের সাথে এই তিনটি ঘটনা ঘটবেই ঘটবে। তাদের জীবনে আসতে চলেছে এই বিশেষ চমকটি, যার জন্য এরা বহু বছর ধরে প্রতীক্ষারত অবস্থায় ছিলেন। বন্ধুরা, এস নামের ব্যক্তিদের চরিত্র বা প্রকৃতি সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এস নামের ব্যক্তিরা সরল, সাদাসিধে এবং কঠোর পরিশ্রমী হয়ে থাকেন। পরিশ্রমের জোরে এনারা সাফল্য অর্জন করেন। তবে এনারা যতটা মাত্রায় পরিশ্রম করেন ততটাও সন্তুষ্টিবোধ এদের জীবনে আসে না। দুঃখ এবং সুখ প্রত্যেকের জীবনে পাশাপাশি বিরাজমান হলেও এস নামের ব্যক্তিরা এদের জীবনে দুঃখ কষ্ট আসলেও সেই দুঃখ কষ্ট সহজেই কারোর সাথে প্রকাশ করেন না। নিজেকে চাপা রাখতে এনারা খুবই পছন্দ করেন। একজন এস নামের ব্যক্তি অপর এস নামের ব্যক্তিকে ভালোভাবে বুঝতে পারেন। এস নামের ব্যক্তিরা মনের দিক থেকে খুবই ভালো প্রকৃতির হয়ে থাকেন। কাউকে দুঃখ কষ্ট দেওয়া এদের স্বভাবের মধ্যেই পড়ে না। অপরদিকে বলা হচ্ছে এই এস নামের ব্যক্তিরা খুবই অ্যাট্রাকটিভ প্রকৃতির হয়ে থাকেন। অনেকে তাদের কথাবার্তা আচরণের মধ্য দিয়ে এই আকর্ষণধর্মিতা মনোভাব প্রকাশ করে থাকেন। আবার কেউ কেউ তার রূপ সৌন্দর্য দিয়ে এই আকর্ষণধর্মিতা মনোভাব প্রকাশ করে থাকেন। সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে বলতে গেলে এস নামের ব্যক্তিরা এক কথায় অনবদ্য প্রকৃতির হন। তাহলে আগামীকাল দিনটি এস নামের ব্যক্তিদের জীবনে কোন তিনটি চমক আসতে চলেছে সেই বিষয়ে জানতে গেলে আজকের ভিডিওটি আপনাদের একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনার নামটি যদি এস দিয়ে শুরু হয়, আমাদের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করে জানাবেন। আর যদি প্রথমবারের জন্য শাস্ত্রকথার ভিউয়ার্স হয়ে থাকেন, আপনার কাছে অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই রকমের নতুন নতুন ভিডিও পাবার জন্য।
আগামীকাল এস নামের ব্যক্তিদের বহুদিনের অপেক্ষারত বা প্রতীক্ষারত যাই বলুন না কেন, সেই স্বপ্ন পূরণ হওয়ার এক যোগ আসতে চলেছে। দুই হাজার পঁচিশ সালের বাইশে মে এস নামের ব্যক্তিদের জীবনে সেরা সময় আনবে। আগামীকাল বৃহস্পতিবার এস নামের ব্যক্তিদের জীবনে বৃহস্পতির প্রভাব পড়তে চলেছে, যার ফলে আর্থিক ভাগ্য থাকবে এদের তুঙ্গে। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ এস নামের ব্যক্তিদের জীবনে লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল যদি কোনো এস নামের ব্যক্তি লটারিতে অর্থ বিনিয়োগ করেন, তাহলে সেই লটারি থেকে বহুগুণ অর্থ পাবার সুযোগ আসতে পারে। হঠাৎ করে এমন কিছু কাজের সন্ধান পাবেন যে কাজ থেকে অপ্রত্যাশিত মাত্রায় আপনার জীবনে অর্থের আগমন ঘটবে আগামীকাল। আগামীকাল এস নামের ব্যক্তিরা প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করবেন, সেই সাথে সাথে সঞ্চয় করতে পারবেন বহুগুণ পরিমাণে, যা ভবিষ্যৎ জীবনে এনাদেরকে অনেকটাই সাহায্য করবেন। আগামীকাল এস নামের ব্যক্তিদের ভ্রমণের সুযোগ একেবারে চমকাবার মতো। এই দিন বিভিন্ন জায়গায় যার জন্য আপনি ভ্রমণের পরিকল্পনা করে রেখেছেন, সেই ভ্রমণের পরিকল্পনা আগামীকাল আপনার পূরণ হতে পারে। দর্শক বন্ধুরা, আগামীকাল প্রচুর পরিমাণে হাতে অর্থ আসার পাশাপাশি বাড়ি, গাড়ি, সম্পত্তি ক্রয় করার মতনও সুযোগ আসবে এস নামের ব্যক্তিদের জীবনে। আগামীকাল আপনি নতুন যে কোনো জিনিস ক্রয় করতে পারেন, সেটা সোনা দানা হোক বা যে কোনো জিনিস। যে জিনিসই আপনি আগামীকাল ক্রয় করে রাখবেন সেটি আপনাকে ভবিষ্যতে কাজে দেবে। আগামীকাল এস নামের ব্যক্তিদের শরীর স্বাস্থ্য খুব ভালো কাটবে। বলা যেতে পারে বহুদিন পরে এই রকম শারীরিক সুস্থতা আপনার জীবনে আসবে। এস নামের ব্যক্তিরা সাধারণত এই প্রখর রোদ গরমের মধ্যে গ্যাস অম্বল বা পেটের অসুখে প্রায়শই ভুগে থাকেন, যার কারণে পছন্দ খাবার যেমন এনারা খেতে পারেন না, তেমনই যাই খান না কেন তাতেই শরীরে অস্বস্তি বোধ হতে থাকে। এই অবস্থা থেকে আগামীকাল আপনি পুরোপুরিভাবে মুক্তি পাবেন। আরও একটা সুখবর হলো, এস নামের যে সকল ব্যক্তিরা কঠিন অসুখে জর্জরিত ছিলেন, আগামীকাল চিকিৎসকের কাছ থেকে একটা শুভ খবর আপনাদের জন্য অপেক্ষা করছে, যা আপনার ভবিষ্যৎ দিনটিকে আরও বেশি সুখময় করে তুলতে সাহায্য করবে।
এস নামের ব্যক্তিদের যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন তাদের আগামীকাল পড়াশোনায় বিভিন্ন রকম বাধা আসবে। তবে বন্ধুরা, এমন এমন অনেক ব্যক্তির বিরূপ মনোভাব আপনার ভবিষ্যৎ জীবনকে কিন্তু ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যেতে পারে। তাদের এই সব মনোভাবে কান না দিয়ে জীবনটি যেহেতু আপনার, আপনাকেই সঠিক লক্ষ্য স্থির করতে হবে। আমাদের প্রত্যেকটা দিন যেমন সমানভাবে কাটে না, পড়াশোনায় সর্বদাই মনোযোগ বা সর্বদাই সমান সুযোগ আসে না। কখনো সুযোগ আসলে সেটি সৎ ব্যবহার করা উচিত, আর সেই সুযোগের জন্যই আমাদের অপেক্ষা করতে হবে। মোটেই হাল ছেড়ে দেওয়া উচিত নয়। তাই অপরের কথায় কান না দিয়ে নিজেই নিজের লক্ষ্য স্থির করে তার জন্যই এখন থেকেই পরিকল্পনা করতে থাকুন। আপনার জীবনে নিশ্চিতরূপে সাফল্য আসবে, এমনটাই আপনাদের রাশিচক্রে লক্ষ্য করা যাচ্ছে। সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে বলা যাচ্ছে, আগামীকাল বৃহস্পতির আশীর্বাদে এস নামের ব্যক্তিদের শারীরিক এবং মানসিক দিক থেকে খুবই ভালোভাবে কাটবে আগামীকাল দিনটি। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনার নামটি এস দিয়ে শুরু হলে লিখে জানাতে একদমই ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই। হর হর মহাদেব।